ও ঠাকুর।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা 125 ফুটের বেশি। হ্যাঁ, এই সেই নদিয়ার রানাঘাটের কামালপুরের সে 125 ফুটের দুর্গা। একদম ফাইনাল মুহূর্তের প্রস্তুতি চলছে, শুধু মায়ের মুখমণ্ডলটা সেট করা বাকি। ক্রেন দিয়ে ঠাকুরটাকে কিন্তু সেট করা হচ্ছে। 125 ফুট। এই যেটা হচ্ছে মায়ের মুখমণ্ডল ঢাকা রয়েছে, দেখে ছোট মনে হলো, এটা কিন্তু বিরাট অনেকটা হাইট। কিছুটা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন, ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না। আজ গিয়েছিলাম সেখানে এবং দেখে আসলাম সরজমিনে যে ক্রেন দিয়ে ঠাকুর প্রায় কমপ্লিট হয়ে গেছে, চারদিক গোছানো প্রায় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো মোবাইল টাওয়ারের মতন লোহার স্ট্রাকচার করা হয়েছে, নিচ থেকে যেরকম ঢালাই দিয়ে কিন্তু কলাম তুলে একদম প্রোটেক্ট করা হয়েছে। এত বড় মূর্তিটা তো, এটা তো বাঁশের স্ট্রাকচারে রাখা সম্ভব নয়। গতবার যে পুজোটা পুলিশ প্রশাসনের অনুমতিতে না পাওয়ায় হয়েছিল না, এবারে কিন্তু হচ্ছে এবং আরও বেশি উদ্দীপনা নিয়ে আরও বেশি সুন্দর। এবং গতবার 111 ফুট ছিল, এবার সেটা 125 ফুট করা হয়েছে। হয়তো কলকাতা শহরের পুজো নয় বলে অতটা প্রচারের আলোয় আসেনি। আপনাদের অনুরোধ করছি, আসুন এই ঠাকুরটা দেখুন। একটা গ্রামের, প্রত্যন্ত গ্রামের মানুষ কতটা ইচ্ছে শক্তি থাকলেই এক বছর ধরে এই লড়াই চালিয়ে যে আজকে কিন্তু সাকসেস হয়েছে। এবং সত্যি ঠাকুরটাও কিন্তু সত্যি দেখার মতন, স্থানীয় শিল্পীরা করেছে। আপনি যত বড় বড় ঠাকুরই দেখেন না কেন, অন্যরকম একটা অনুভূতি, আপনি গ্রামের পুজোর ফ্লেভারটা যেমন পাবেন, তেমনই কিন্তু একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী আমরা হয়তো থাকতে পারবো। তাই সকলকে আমাদের নদিয়াবাসী হিসেবে, রানাঘাটবাসী হিসেবে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। কামালপুর অভিযান সংঘের পরিচালনায় গ্রামবাসীদের সহযোগিতায় যে পুজো হচ্ছে 125 ফুটের দুর্গা প্রতিমা, আসুন আপনারা দেখুন। ক্রেন দিয়ে ঠাকুর তোলার কাজ চলছে, প্রচুর মানুষ কিন্তু ভিড় করছে বিকেলবেলা থেকেই। আমি আজকে আর দেখালাম না ভিডিওটায়, উল্টো দিকে কিন্তু মেলা বসে গেছে ইতিমধ্যেই, বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, ধন্যবাদ।